আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাশ্মীর থেকে। কাশ্মীরের না যেতেই অবশ্য একটি সুন্দর একটি আপেল বাগান। আমরা আজ এসেছি, যদিও পেহেল হ্যাঁ পেহেলগামে সাত আট দিনের ট্যুর, ইনশাল্লাহ বিশ তারিখ ফিরবো।
পেহেলগাম যাচ্ছি, পেহেলগাম।
তো প্রথম দিনের জার্নিতে এমন একটি সুন্দর আপেল বাগান দেখতে পাবো, সেটি ভাবতেই ভালো লাগছে। আমরা এখানে ছবি তুললাম এবং আমি এর আগে আপেল বাগানের যে বড় গাছ সেটা দেখা হয়নি, আজকে দেখার সৌভাগ্য হয়েছে। এবং বিশাল বড় বাগান, এবং এখানকার মানে কাশ্মীরকে যে বলা হয় হেভেন অফ আর্থ, তার সূচনা লগ্নে এই সুন্দর দৃশ্যটি দেখতে পাচ্ছি। এখানে মাসুম স্যার অবশ্য ফুলগুলো নেড়ে নেড়ে দেখছে। তো সবাইকে এই বাগানের সৌন্দর্য দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাগান ত্যাগ করছি আমরা সবাই মিলে, প্রায় আমরা বারো জন এসেছি এখানে। যদি এখন আপেল নেই, ফুল প্রচুর ফুল ফুটেছে। এই ফুলগুলো থেকে যখন আপেল হবে, এই বাগানটার সৌন্দর্য যে কত বৃদ্ধি পাবে সেটি সহজে অনুমেয়। চারপাশে পাহাড় আছে, দৃশ্য।